আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আপনারা দেখতেই পারতেছেন এখানে অল্প কিছু খাবারের আয়োজন। তো অল্প কিছু খাবারের আয়োজন কেন বা কোথা থেকে আসলো তাই আমি আপনাদের মাঝে ছোট্ট করে শেয়ার করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ফ্রিজের ভিতরে খুব অল্প আকারে একটু চাপ রাখা আছে, আর ওইখানে দুইটা রুটি আছে। তো এখানে আপনারা চাপ দেখতে পারতেছেন, এটা কোনো ঘরে বানানো না, এটা দোকান থেকে কিনে আনা, যার কারণে এতটুক চাপ এখানে। এইখানে দেড়শো টাকা আছে, দেড়শো টাকার চাপ এখানে। মানে আপনার মুরগির এক পিস বিক্রি করে চার ভাগের এক ভাগ, এখানে দেড়শো টাকা। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো খাদিজা প্রতি বৃহস্পতিবার আসলে ওর বাবার কাছে এই খাবারটা সবসময় বলে আনার জন্য। তো ঘরে যত ওরা বানায় দেয় না কেন, প্রত্যেক বৃহস্পতিবার হলে জানি না ওর মাথার ভিতরে কীভাবে যেন চলে আসে যে আজকে আমার বাবা কাজে থেকে টাকা পাইব। তো সকাল থেকে ও বলতে থাকে ও চাপ খাবে। তো ওর বাবা যখন নাকি ডিউটি থেকে বের হয় সবসময় ফোন করে ওর সাথে কথা বলে যে বাবা তুমি কি খাবে। তো অন্যদিন অন্য বায়না করে, চকলেট আইসক্রিম এইগুলোর কথা বলে, কিন্তু ঠিক বৃহস্পতিবারটা আসলেই ওর জানি মাথার ভিতরে কীভাবে চলে আসে যে আজকে চাপ খাওয়ার দিন। তো আর চাপ বলতে পারে না, ও বলে চাপটি। তো সবসময় ওর বাবারে বৃহস্পতিবার আসলেই বলবো বাবা তুমি আমার কিন্তু চাপটি খাওয়াইবা। তো এখানে দেখতে পারতেছেন ও কান্না করতেছিল, ও খেতে চাইতেছিল না, কারণ কারেন্ট যাইতেছিল আইতেছিল, বারবার লোডশেডিং হইতেছিল এখানে, আর বাহিরে যেতে বৃষ্টি হইতেছিল, যার কারণে ওর আবার আজকে দুপুরে ঘুম হয় নাই। তার কারণে ও বলতেছে আমি ঘুমায় যাব। তো আমি বলতেছি যেহেতু এখন নাকি নিয়ে এসে তোমার এখন খেয়ে তারপর ঘুমাইতে হবে, এর কারণে ও খুব কান্না করতেছিল। তো এর মাঝে আমি আবার ভিডিও করতেছিলাম, তার জন্য আরও খুব রাগারাগি করতেছিল তুমি আমার ভিডিও করবা না। তো দেখতেই পারতেছেন এইখানে সব মিলায়া দুশো টাকার খাবার আছে। তো দেখেন একটা মুরগি যদি আমরা ঘরে এনে যদি এরকমভাবে একটু কষ্ট করে বানিয়ে খাই তো পরিবারের সবাই মিলে খাওয়া যায়। আর কতটুকু চাপ এখানে দেখেন দেড়শো টাকা, মন ভরে খেলে কারোই হয় না। তো আর কি করার আছে, মেয়ে যেহেতু বলছে তার বাবা না এনে তার পারে না, তারপরও নিয়ে এসে। তো ছোট্ট এই ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন যে দোকান থেকে এই চাপ কিনারাটা কেমন হয়েছে। আর যদি আমার জানা অজানা ভুল হয়, আমি বারবার এক কথাই বলি ভিডিওর ভিতরে, আপনারা অবশ্যই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আপনারা আমার সাথেই থাকবেন। আর আপনারা আমার বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আমার সাপোর্টের খুব প্রয়োজন আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।